রস্বইতে ইমাম, ইমাম যদি সুন্নি হয় নামাজ নষ্টের নাই রে ভয়। সবাই বলেন শরিয়াতে আল্লাহ, আল্লাহকে যে পেতে চায় নবী ছাড়া নাই উপায়। আপনারা পড়ছেন শরিয়াতে আম, রস্বইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল, এগুলা পড়ছি। কিন্তু আমরা ওলামা একরাম বসে সিদ্ধান্ত নিলাম না, এ শরীয় শরিয়ার ভিতরে আমাদের বাচ্চাদের আকীদা পরিবর্তন হতে হবে, আকীদা সুন্দর হতে হবে, আমল সুন্দর হতে হবে। তখন আমরা দিলাম শরীয়তে অজু। কি দিলাম? অজু। আর প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক যদি হয়, এই বাবুরা এদিকে দেখেন, আপনারা আমার সাথে পড়েন শরীয়তে অজু, সবাই পড়েন শরীয়তে অজু, অজু করি নামাজ পড়ি, কোরআন সুন্নায় জীবন গড়ি। এ দেখেন, এই যে ছোট্ট বাচ্চা, অথচ আমার নবীজি হাদিসে পাক এরশাদ করেছেন, মুরু আউলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। তোমাদের বাচ্চাদের বয়স যখন সাত বছর হবে তখন নামাজের হুকুম দাও, নামাজ শিক্ষা দাও। কিন্তু এখন চার বছর বয়সে যখন সে উজুর কথা শুনতেছে, নামাজের কথা শুনতেছে, আমার নবীজির হাদিসের বাস্তবায়ন আপনাদের জন্য সহজ হয়ে যাবে। হ্যাঁ, তারপর আমরা কি দিলাম? সারিয়া। সারিয়ার মধ্যে আমরা আকীদা ঢুকাই দিলাম। আজকে বাতিল ফেরকারা বলে যে উসিলা শিরিক, উসিলা চাওয়া যাবে না, অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার নবীজির দরবারে যাওয়ার জন্য স্বয়ং নিজের নির্দেশ দিচ্ছেন, নবীজিকে উসিলা করে আল্লাহর কাছে দোয়া করার জন্য। আর এখানে বাতিল ফেরকার বলছে উসিলা জায়েজ নাই। এই কারণে আমরা আমাদের আকীদা, সুন্নি আকীদা ঢুকাই দিলাম কি? এই বলেন শরিয়াতে আল্লাহ, সবাই বলেন শরিয়াতে আল্লাহ, আল্লাহকে যে পেতে চায় নবী ছাড়া নাই উপায়। মাশাআল্লাহ। এই দেখেন, আমাদেরকে আল্লাহকে যদি আমরা পেতে চাই আমাদের নবীজির মাধ্যম লাগবে। এটা আমাদের ছোট ছোট বাচ্চারা শিখে ফেলতেছে। এখন যে সমস্ত বাতিল ফেরকারা এ বতাকিদা নবীজির শানে, সাহাবা একরামের শানে, আউলিয়া একরামের শানে, ইভেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে পর্যন্ত বেয়াদবি করে, এই ধরনের বতাকিদা যাদের কলবে গোপন করে রাখে, এদের পিছে নামাজ জায়েজ হবে? কখনো হবে না। এই জন্য আমরা কি লিখলাম? রস্বইতে ইমাম। আপনারা উচ্চস্বরে বলেন রস্বইতে ইমাম। ইমাম যদি সুন্নি হয় নামাজ নষ্টের নাই রে ভয়।
মাশাআল্লাহ। এই আপনাদের কোমলমতি শিশুরা এই চট্টগ্রাম মডেল মাদ্রাসায় নুরানি বিভাগে পড়বে। আজকের শিশু আগামী আগামী দিনের ভবিষ্যৎ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, আলেম হবে। যেখানে যাক না কেন বাংলাদেশের যে কোনো জায়গায় তার সরকারিভাবে পোস্টিং হলে সে সে দিনাজপুর গেল, সে পঞ্চগড়ে গেল, সে সিলেটে গেল, কক্সবাজারে গেল, যেখানে যাক সে প্রথমে বলবে যে এই মসজিদে যে আমি জমাত পড়ব, ইমাম সুন্নি আছে কিনা আমি দেখি। সুন্নি ইমাম তালাশ করবে, কারণ সে ওই চট্টগ্রাম মডেল মাদ্রাসায় নুরানি বিভাগে, সুন্নি নুরানি বিভাগে এগুলা পড়েছিল। আজকে আমরা সুন্নিয়ত সমাজ গড়ার জন্য আন্দোলন করতেছি, এ কারণে আমরা এই ছোট ছোট বাচ্চারা যাতে ভবিষ্যৎ সুন্দর হয় এর জন্য দিলাম। এই শুনেন, দীর্ঘইতে ইমান, দীর্ঘইতে ইমান, ইমান আকীদা শুদ্ধ করি, সুন্নিয়তের সমাজ গড়ি। মাশাআল্লাহ। এই ছোট ছোট বাচ্চারা আকীদা তাদের সুন্দর হবে, সুন্নি ইমাম সম্পর্কে জানবে, তারা সুন্নিয়তের আন্দোলন সম্পর্কে শিখবে। আস্তে আস্তে এরা যখন বড় হবে, হয়তো একদিন আমরা থাকবো না, এরা সুন্নিয়তের আন্দোলনকে সাকসেস করে ছাড়বে ইনশাআল্লাহ। তাই আমি বলবো আপনাদের ছোট ছোট বাচ্চারা এখানে মশলাও শিখবে। এই প্লে থেকে শুরু করে তৃতীয় শ্রেণীতে আস্তে আস্তে কতগুলো মশলা, এই উজুর মশলা, উজু উজুর ফরজ কি, তৈমুমের ফরজ কি, গোসলের ফরজ কি, উজু ভঙ্গের কারণ, উজু ভঙ্গের কারণ কি কি, এবং কোন কোন দিকে ইস্তিনজা, কোন কোন দিকে ফিরে ইস্তিনজা করা মানা, আপনার ঘরে ঢুকতে কি দোয়া পড়তে হয়, বিছানা গেলে কি দোয়া, সকাল ঘুম থেকে উঠে কি দোয়া, বাথরুমে যাওয়ার সময় কি দোয়া, এগুলো মুখস্থ করবে। এবং পাশাপাশি আল্লাহ তাআলার নিরানব্বই নাম বরকতমণ্ডিত, যেগুলো ঘরে পড়লে বরকত হয়, দোকানে পড়লে বরকত হয়, গাড়িতে পড়লে বরকত হয়, পানির জাহাজে পড়লে পানির জাহাজ বিপদে পড়ে না, এই ধরনের বরকতমণ্ডিত নিরানব্বই নাম সুরে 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 প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের মুখে মুখে তারা মুখস্থ করে ফেলে। তাই দেখেন একটা শিশু একেবারে প্লে থেকে থ্রিতে আসতে আসতে কত কিছু শিখতে পারতেছে আপনার সন্তানেরা, কল্পনা করতে পারবেন না। এই চট্টগ্রাম মডেল মাদ্রাসার সুন্নি নুরানি বিভাগে যারা সন্তানদেরকে দিয়েছেন, আপনারা কিছুদিনের ভিতর সুফল পাবেন ইনশাল্লাহ। দেখবেন আপনাদের মন জয় করে ফেলবে। এখানে যা শিখবে এগুলো মাগরিবের পর যখন বাসায় বসে এরা কোমল কণ্ঠে কচি কণ্ঠে যখন সুন্দর করে পড়বে, আপনারা মা বাপ খুশি হয়ে যাবেন। আপনারা বলবেন যে আমরা মাইজপাড়া চট্টগ্রাম মডেল মাদ্রাসা আমার সুন্নি নুরানি বিভাগে আমার সন্তানকে দিলাম, তাহলে তো আমি ভুল করি নাই, আমি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছি।